গর্ভে যারা ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছে, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি যে তালিকায় যাতে নাম নথিভুক্ত করা হয়, একটা পরিবার যেন বাদ না যায়। প্রশাসনের পক্ষ থেকে আমাদের কনফার্ম করা হয়েছে যে তাদের উদ্যোগ নিয়েছে, তারা সেই তালিকাগুলো করছে এবং আশ্বস্ত করেছে এরা রাজ্যের কাছে পাঠাবে এবং একটা বাড়ি যাতে বাদ না পড়ে, আমরা সেদিকে লক্ষ্য রাখছি। তো পুনর্বাসন তো আমরা জায়গা ল্যান্ডমার্ক আমরা তৎপরতার সঙ্গে আমরা এগিয়ে চলেছি এবং তাদের আবাস বাংলা আবাসে ডিসেম্বরে বাড়িও দেব। এই সময় তাদের যেটা খাওয়া এবং পরা, যদি তাদের চাদর মানে ড্রেস ফ্রেস যদি কেউ টানতে না পারে, আমরা বিডিও লেভেলে, প্রশাসনিক লেভেলে আমরা এদের পাশে আছি। আজকেও আমাদের নেত্রী আমাকে এবং আমাদের প্রিয় সাংসদ খলিল আহমেদ সাহেবকে এখানে পাঠিয়েছেন যে মানুষগুলোর কাছে একবার এসে কথা দিয়ে চলে গেলাম আর খোঁজ খবর রাখলাম না, এটা তো হতে পারে না। আমি যেমন এসেছিলাম, আমি আমার বারবার প্রশাসনকে পাঠাচ্ছি এবং আপনি দেখলেন যে ইরিগেশন দপ্তরের আধিকারিকরা আমাদের সঙ্গে আছেন। আমি সেদিন থেকে 25 লক্ষ টাকা ইমার্জেন্সি ভিত্তিতে, মানে পদ্মার গতিপথটাকে যাতে রোধ করা যায়, 50 লক্ষ টাকা আমাদের ইরিগেশন দপ্তর সেই দিনই ইমার্জেন্সি ভিত্তিতে আমরা কাজ শুরু করেছি। এবং পার্মানেন্ট ভাঙন রোধ করার জন্য যা যা এস্টিমেট স্কিম করার আমরা ইরিগেশন দপ্তরকে আমরা রিকোয়েস্ট করেছি, তারা তৎপরতার সঙ্গে কাজগুলো করছে। এবং এই কাজটা হয়ে গেলে পার্মানেন্ট যে ভাঙন রোধের যে ব্যবস্থা, সেটা আমরা তো অবশ্যই করব। আমরা চাইব না যে একটা বাড়ি বা একটা জমি পদ্মার তলায় তলিয়ে যাক। আমাদের সরকার মানবিক মুখ নিয়ে এদের সঙ্গে থাকবে। আর বিশেষ করে আমরা যারা এখানকার, এরা তো আমাদের পরিবারের অংশ। এমন কোনো সময় হয়নি যে এই পরিবারগুলোতে বসে কারো বাড়িতে চা খেয়েছি, কারো বাড়িতে রুটি খেয়েছি। এবং এখানে এত ভালো পরিমাণ সবজি হয়, আমি যখন আসি তখন ব্যাগ ভর্তি এরা সবজি আমাকে ভালোবেসে, কখনো ফুলকপি, কখনো বেগুন, কখনো আম। তো এটা আমাদের লটকানা ফসল যেটা বলি, একটা উর্বর জায়গা। এই জমিগুলো চলে যাচ্ছে, এটাও যাতে না যায়, আমাদের প্রশাসনের পক্ষ থেকে যা যা করার আমরা করবো। এর আগেও বলেছি, আজকেও বলেছি। কিন্তু প্রাকৃতিক বিপর্যয় যখন অঘটন ঘটে, কাউকে বলে কয়ে আসে না, এটা উপর আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে হয়। কিন্তু আল্লাহ তাআলার উপর ছেড়ে দিয়ে তো আমরা বসে থাকতে পারি না। আমাদের সরকার যা যা করার করবে, মানবিক মুখ নিয়ে পাশে আছি, সাথে আছি, এইটুকু আপনার।
এখানকার যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছে তারা কিন্তু এই কৃষির উপরে নির্ভরশীল।
আমি সেদিন কৃষকের যেটা এডিওকে নিয়ে এসেছিলাম, এডিও সার্ভে করেছে যে ক্ষতিপূরণ যে সরকারি, আপনি দেখেছেন এর আগেও আমি লাইনের সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে এসেছিলাম। এডিও সেদিন এসেছিলো, এডিও সাহেব সঙ্গে কথা হয়েছে, ওরা ল্যান্ডগুলোকে আইডেন্টিফাই করে মোজা এবং মার্কিং ভিত্তিক, সেখানেও তারা যাতে ম্যাক্সিমাম ক্ষতি, একটা সরকারের নিয়ম আছে যে ফসল ক্ষতি হলে কত একরে কত পাবে, সেটাকেও একটা অন্যভাবে যাতে তাদেরকে বিচার করা হয়, এটা ডিএমের সঙ্গে আমার কথা হয়েছে। আমরা এই এগ্রিকালচার ডিপার্টমেন্ট এডিও যেটা আছে তাদের সঙ্গে ওরা সার্ভে করে গেছে। মানে আমি আজকে হয়তো তাদের বলিনি, আমরা প্রশাসনিকভাবে তাদের কাছে অফিসিয়ালি খোঁজ নেবো যে জমি মার্কগুলো, কতগুলো জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, মালিকের নাম তারা পেল কিনা এবং ক্ষতি।